ভাই দেখো, মোর মা আজকে মোর জন্য কি কি পাক করছে বুঝছেন? পাঁচ পদের শাকের পেলকা, আলু ভর্তা, ডিম ভাজা। মা আজকে অনেক কিছু রান্না করছে মোর জন্য। মা ভাত দাও।
পাঁচ পদের শাক দিয়ে আজকে ভর্তা বানামো। এই যে পানা শাক তুললাম, কলমু শাক তুলমু, এই যে কলমু শাক, কচুর পাতা তুলমু, এই যে কচুর পাতা, লাউয়ের পাতা তুলমু, এই যে লাউ শাক, সজনার পাতা ছেড়মু, সজনার পাতা কুচি কুচি করে কাটমু। আলু গেলে ভাতের সাথে সিদ্ধ করবো। আলু গুলিয়ে খাদির গাছে নিয়ে ভাতের সাথে সিদ্ধ করবো। খাদির আলু গাঁথা শেষ। চালগুলি ভালো করে ধুয়ে নিয়ে ভাত চড়ে দেবো। চালগুলি ধুলে এলা হাঁড়ি দেবো। আলু ধুয়ে ভালো করে ধুয়ে নেবো। এলা ধোয়া হয়েছে, ভাতের সাথে সিদ্ধ করবো। কাঁচামরিচ, রসুন, লবণ, পেঁয়াজ, পাঁচ পদের শাক ভালো করে ধুয়ে এই যে চড়ে দিলাম। ভাত হচ্ছে, আলুগুলো নামামো। দিয়ে দেখি ডিম আছে না নাই।
ভাই দেহ মোর মা আজকে মোর জন্য কি কি পাক করছে বুঝছেন? পাঁচ পদের শাকের পেলকা, আলু ভর্তা, ডিম ভাজা। মা আজকে অনেক কিছু রান্না করছে মোর জন্যে। মা ভাত দাও, মাটির হাঁড়ির ভাত, শাক ভর্তা না এ পেলকা শাকের দাও, শাকের পেলকা, ডিম ভাজা, আলু ভর্তা দাও, দেশি আলু, দেশি আলুর ভর্তা, আহ মাটির হাঁড়ির পাক করা ভাত। বিসমিল্লাহ। আহ অসাধারণ টেস্ট বুঝছেন? মাটির হাঁড়ির পাক, পাঁচ পদের শাকের পেলকা, খুব মজা বুঝছেন ভাই। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাইবেন বুঝছেন। এই রংপুরের আমার ঐতিহ্যবাহী যে শাকের পেলকার ভর্তা। আমার পানি দাও তো, মাটির জগ, মাটির গ্লাসের পানি, সেই মজা লাগে, ঠান্ডা পানি।